गंभीर मामला है, वोट की चोरी लोग कह रहे हैं। चुनाव आयोग जो है वोट की डकैती कर रहा है bjp के इशारे पर।
বিহার বিধানসভা নির্বাচনে bjp কে জেতাতে কার্যত ডাকাতি শুরু করেছে নির্বাচন কমিশন। বুধবার এমনই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের সামনে সরব হলেন আরজেডি বিধায়ক তেজস্বী যাদব। তার অভিযোগ, বেছে বেছে bjp নেতাকর্মী ও তাদের পরিবারের সদস্যদের দুটি আলাদা এপিক নম্বর সহ ভোটার কার্ড দেওয়া হচ্ছে। নিজের দাবির সপক্ষে সংবাদ মাধ্যমের সামনে তথ্য প্রমাণ তুলে ধরেন তেজস্বী। বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে বিতর্কের মাঝেই তেজস্বীর এই অভিযোগ নতুন করে শোরগোল ফেলে দিয়েছে।
एक गंभीर मामला है, वोट की चोरी लोग कह रहे हैं। चुनाव आयोग जो है वोट की डकैती कर रहा है bjp के इशारे पर। bjp के अंधभक्त लोग जो हैं वो कहते हैं कि मोदी जी का करिश्मा है जो चुनाव जीतते जाते हैं, लेकिन सच्चाई ये है कि वोट की डकैती पुरजोर तरीके से हो रही है। वोट की चोरी, वोट की डकैती इलेक्शन कमीशन ने 2020 में भी किया था। भाजपा के जो लोग हैं उन लोगों का एक नहीं बल्कि दो दो EPIC number, epic number बनाया जा रहा है, अलग अलग बूथों पे भी बनाया जा रहा है, एक ही विधानसभा में।
তেজস্বী বলেন, bjp র অন্যতম বড় নেত্রী নির্মলা দেবী, যিনি মুজফ্ফরপুরের মেয়র, এনার কাছে দুটি এপিক নম্বর সহ দুটি আলাদা ভোটার কার্ড রয়েছে। সেই দুটি কার্ডের নম্বরও প্রকাশ্যে আনেন তেজস্বী। দেখান, একই বিধানসভায় দুটি আলাদা বুথে দুটি ভোটার কার্ড দেওয়া হয়েছে। এপিক নম্বরের পাশাপাশি দুটি কার্ডে এনার বয়সও ভিন্ন। ইনি এসআইআর এ দুটি আলাদা ফর্ম ভরেছিলেন, যার মাধ্যমে দুটি ভোটার কার্ড পেয়েছেন। তেজস্বীর অভিযোগ, bjp নির্বাচন কমিশনের সঙ্গে মিলে ভোটের আগে ভোট ডাকাতি শুরু করেছে। যদি নির্বাচন কমিশন নিজেই এই দুর্নীতি করে, তাহলে এসআইআর এর অর্থ কি? এই ঘটনা একটা নয়, গোটা বিহার জুড়ে এমন অজস্র ঘটনা ছড়িয়ে রয়েছে।
एक और खुलासा हम लोग जो है करने जा रहे हैं, ये है मुजफ्फरपुर की जो मेयर है, भाजपा की बड़ी नेत्री हैं, जो शायद अभी प्रत्याशी भी होने जा रही हैं, इनका नाम है निर्मला देवी। मुजफ्फरपुर की मेयर है निर्मला देवी। इनके एक एपिक आईडी नहीं बल्कि दो दो एपिक आईडी है एक ही विधानसभा के, और उम्र में भी अलग अलग है। और माफ कीजिएगा, केवल निर्मला देवी के ही नहीं, निर्मला देवी के दो देवर हैं, उन दोनों देवर के भी दो दो एपिक आईडी जो है आपके समक्ष जो है स्क्रीन पे दिखाया जा रहा है।
শুধু তাই নয়, ভোটের আগে ভিন রাজ্য থেকে মানুষ এসে বিহারে ভোটার হচ্ছেন বলে অভিযোগ করেন তেজস্বী যাদব।
अब गुजरात के लोग बिहार के वोटर बन रहे हैं। जो भाजपा के प्रभारी हैं भीखू भाई, वो पटना के वोटर बन गए हैं। ठीक है, उन्होंने आखिरी वोट जो है गुजरात में दिया था 2024 में, लेकिन वो पटना के भी वोटर बने हुए हैं।
এর আগে তেজস্বী যাদব রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বলেছিলেন, রাজ্যের দুই কেন্দ্রে তার দুটি আলাদা আলাদা ভোটার কার্ড আছে।
এরপরেই তড়িঘড়ি bjp নেতা বিজয় কুমার সিনহাকে নোটিশ পাঠায় কমিশন এবং তাকে 14ই অগস্টের মধ্যে এই বিষয়ে উত্তর দিতে বলা হয়েছে।
पिछले बार डेप्यूटी चीफ मिनिस्टर बिहार के विजय सिन्हा जी का हम लोगों ने, आप कह लीजिए कि चीजें जो है सामने लाई थी, खुलासा कह लीजिए या अपराध कह लीजिए, हमने पहले भी कहा था।
বিহারে এসআইআর শুরু হওয়ার পর থেকেই কমিশনের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধী শিবির। অভিযোগ তোলা হয়েছে, এসআইআর এর নামে অনৈতিকভাবে ভোটারদের বাদ দেওয়া হচ্ছে bjp র সুবিধা করে দিতে, জীবিত মানুষকে মৃত বলে দেখানো হচ্ছে। এই ইস্যুতে মামলাও দায়ের হয়েছে শীর্ষ আদালতে। মঙ্গলবার শীর্ষ আদালতে এই মামলার শুনানি চলাকালীন মৃত বলে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া বহু মানুষকে আদালতে উপস্থিত করানো হয়। এবার তথ্য প্রমাণ সহ bjp র এই ভোট ডাকাতির বিরুদ্ধে সরব হলেন আরজেডি বিধায়ক Tejashwi Yadav. Bureau report, Samay Kolkata.